আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এইচএসসি পরীক্ষা 2024 রেজাল্ট তৈরি সাবজেক্ট ম্যাপিংয়ের ভিত্তিতে হবে। hsc 2024 result তৈরি কীভাবে সাবজেক্টের ভিত্তিতে হবে এ বিষয়ে তোমাদের কিছু কথা বলবো, শুনলে হয়তোবা তোমাদের উপকার হবে। তোমাদের আগে থেকে রেজাল্ট তৈরি করতে পারবে। তোমরা আসলে জিপিএ কত পাবা, কোন বিষয়ে কত পাইলে কীভাবে হবে, এসএসসি জিপিএ তোমাদের কত ছিল, এইচএসসিতে কত আসতেছে, অগ্রিম তোমরা একটা পাঠ পরিকল্পনা বা অনার্সের ভর্তির জন্য বিভিন্ন ভার্সিটিতে ভর্তির জন্য পরিকল্পনা করতে পারবা। তাই আমি আবারও চলে আসলাম তোমাদের এইচএসসি সাবজেক্ট ম্যাপিংয়ের বিভিন্ন বিষয়ে কথা বলার জন্য, কীভাবে তোমাদের কত জিপিএ আসবে তুমি অগ্রিম ধারণা দেওয়ার জন্য। দেখো, আমি ইতিমধ্যে পেজে লিখে রেখেছি তোমাদের এইচএসসি পরীক্ষা হয়েছে বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম পত্র, ইংরেজি দ্বিতীয় পত্র এবং আইসিটি। গ্রুপিং ভিত্তিক সাবজেক্টের পরীক্ষাগুলো তোমাদের বাকি রয়ে গেছে। অনেকের দু একটা পরীক্ষা হয়েছে, কিন্তু ওইগুলো পরীক্ষার ধরা হবে না। ছাত্র আন্দোলনের মুখে পরীক্ষা স্থগিত হওয়ার পর গ্রুপিং ভিত্তিক পরীক্ষাগুলো আর হয় নাই। গ্রুপিং ভিত্তিক পরীক্ষাগুলোর মধ্যে গ্রুপ 1 বিষয় আছে, গ্রুপ 2 আছে, গ্রুপ 3 আছে এবং চতুর্থ বিষয় আছে, যেগুলো তোমাদের এসএসসিতেও ছিল। এই ভিত্তিতে তোমাদের রেজাল্ট হবে। এখন দেখো, তুমি যদি বাংলা প্রথম পত্রে মনে করো প্রথম পত্রে তুমি জিপিএ 4 পাইলা, 70+ নাম্বারে পেলা। দ্বিতীয় পত্রে জিপিএ 4 মানে 70 পাইলা। ইংরেজিতে জিপিএ 3 পাইলা মানে 50+, ইংরেজি দ্বিতীয় পত্রে জিপিএ 3 পাইলা 50+ পাইলা। আইসিটিতে তুমি 4 পাইছো। এই তিনটা পরীক্ষা হয়ে গেছে, এই নাম্বারগুলো তুমি পেয়েছো। এখন বাকি যে বিষয়গুলো গ্রুপ 1, গ্রুপ 2, গ্রুপ 3 এবং চতুর্থ বিষয়, এই পরীক্ষাগুলো বাকি রয়ে গেছে। এই পরীক্ষাগুলোর জন্য তোমাদের কি করতে হবে দেখো, গ্রুপ 1-এর সাবজেক্ট তোমাদের যারা আর্টসে ছিল বা সায়েন্সে ছিল বা কমার্সে ছিল, এইখান থেকে সাবজেক্টগুলো নেওয়া হবে। আর্টসে যদি তুমি পৌরনীতি নিয়ে থাকো, পৌরনীতি নেওয়া হবে। তারপর ইতিহাস নিয়ে থাকলে এখান থেকে ইতিহাস থেকে নেওয়া হবে। অর্থনীতি, কেউ যদি অর্থনীতি নিয়ে থাকে তাহলে অর্থনীতি নেওয়া হবে। কেউ কৃষি শিক্ষা নিয়ে থাকলে কৃষি শিক্ষা চতুর্থ সাবজেক্ট হিসেবে, কেউ কৃষি নিয়ে থাকলে কৃষিতে নেওয়া হবে। যদি তোমার ওইখান থেকে তুমি মনে করো আইসিটিতে সরি গ্রুপ ভিত্তিকে প্রথম গ্রুপে পৌরনীতিতে তুমি ওইখানে জিপিএ 5 পেয়েছো, তুমি 5 নেওয়া হলো। গ্রুপ পৌরনীতি বিষয় দ্বিতীয় পত্রতে দুইটা মিলে যে দ্বিতীয় পত্রতে জিপিএ 5 পেয়েছো, 5 নেওয়া হবে। তো সরি, তোমার গ্রুপ ওয়ানের মধ্যে তোমাদের এসএসসিতে যেহেতু তোমাদের থাকে না, গ্রুপের দুইটা বিষয় থাকে না, যে দুইটা বিষয় থেকে তুমি যে পৌরনীতিতে দুইটা বিষয়ের মধ্যে একটাতে পৌরনীতিতে যদি পেয়ে থাকো 5, জিপিএ 5, তাহলে জিপিএ 5 নেওয়া হবে। ইতিহাসে তুমি জিপিএ 4 পেয়েছো, তাহলে তোমাকে 4 নেওয়া হবে। গ্রুপ থ্রিতে ধরো অর্থনীতিতে তুমি জিপিএ 4 পেয়েছো, তাহলে 4 নেওয়া হবে। চতুর্থ বিষয় হিসেবে কৃষি, তুমি এখানে জিপিএ 5 পেয়েছো, তাহলে তোমার কত নেওয়া হবে? জিপিএ 5 নেওয়া হবে। তাহলে দেখা যাচ্ছে যে তুমি এসএসসি রেজাল্ট তুমি আগে থেকে জানো, তখন তোমার এসএসসি পাস করে আসছো। প্রথম বিষয় তুমি 5 পেয়েছো, দ্বিতীয় বিষয় তুমি 4 পেয়েছো, তৃতীয় বিষয় তুমি 4 পেয়েছো, চতুর্থ বিষয় হিসেবে তুমি 5 পেয়েছো। যদি কোনো ছাত্র রেজাল্ট এরকম হয় তখন তার জিপিএটা কী আসবে? তাহলে আমরা দেখো বাংলা দুইটা মিলে একটা গড় নাম্বার হবে 4 4 8, 8-এর গড় নাম্বার হচ্ছে 4। ইংরেজি দুইটা মিলে গড় নাম্বার হচ্ছে 3 3 6, 3-এর গড় হচ্ছে 3। আইসিটি একটা বিষয় নেওয়া হবে। এবং পরিণতির গ্রুপ 1 গ্রুপ 2 যদি থাকতো আর্টসের সাবজেক্টের জন্য, আর্টস বিভাগের জন্য বা মানবিক বিভাগের জন্য 5 5 পেয়েছো, আরেকটা বিষয়ের জন্য 4 পেয়েছো, আরেকটা বিষয়ের জন্য 4 পেয়েছো, এবং চতুর্থ সাবজেক্ট হিসেবে তুমি 5 পেয়েছিলে এসএসসিতে, ওইখান থেকে সাবজেক্টগুলো নেওয়া হবে। তাহলে আমরা এখন যোগ করি, দেখো 4 4 3 4, এখানে 5 4 4, দেখো 1 2 3 4 5 6, এই 6টা। আর চতুর্থ সাবজেক্ট হিসেবে তোমাদের থাকবে কত? জিপি 5 পেয়েছো। এইখান থেকে যাবো তোমাদের কত? এইখান থেকে যাবে 3, এই 3। তাহলে দেখো 4 8 3 7, 7 8 4 11, 11 5 16, 16 16 আর 4 20, 20 আর 4 24, 24 আর 3 27, 27 হয়ে গেল। এখন তোমার দেখো সাবজেক্ট কয়টা? 1 2 3 4 5 6, এই 6 দিয়ে কি করতে হবে? ভাগ দিতে হবে। চতুর্থ সাবজেক্ট হিসেবে তুমি যে নাম্বারটা এখানে 5 থেকে 3 চলে আসলো, আমরা জানি চতুর্থ সাবজেক্টের নাম্বারটা কি করতে হয়? বাদ দিয়ে দিতে হয়। বা 3 3 5 পেলে জিপিএ 5 পেলে 2 বাদ দিয়ে দিতে, তাহলে 3 যুক্ত হলো। এখন তুমি 6 দিয়ে 27-এ ভাগ করো, যেমন 5 6 30, 5 হয়ে যাবে, তাহলে 4 6 24, তাহলে 24 বিয়োগ করে দেখো, বিয়োগ করলে কত হচ্ছে 3, তো পরে 5 6 30, 4.5 6 30, তাহলে 5, 5 6 30 জিপিএ 4 পয়েন্ট। তোমার যদি কোনো সাবজেক্টে কারো যদি এরকম জিপিএ থাকে তাহলে সে পাবে 4.5 বা 50। এর তোমরা এখন কারো যদি কম বেশি থাকে তাহলে তোমরা কি করতে পারবা, এভাবেই তুমি কি করতে পারবা, অগ্রিম তোমার রেজাল্টটা তৈরি করতে পারবা। কিন্তু অগ্রিম রেজাল্ট তৈরি করার জন্য এই প্রক্রিয়া গ্রহণ করলেই হয়ে যাবে। তোমরা যদি আরও কিছু জানতে চাও, আরও কারো বিষয়ে কোনো সমস্যা থাকে, তোমরা কমেন্ট বক্সে জানাবা, জানিয়ে তোমাদের রেজাল্ট কীভাবে তৈরি করতে হয় আমি প্রয়োজনে তোমাদের ব্যক্তিগতভাবে কমেন্ট বক্সে আরেকটা ভিডিও দিয়ে তৈরি করবো। কারো যদি কোনো সাবজেক্ট জটিলতা থাকে তাহলে সেটাও জানাবা। ধন্যবাদ সকলকে। আমার কথাগুলো, আমার সাবজেক্ট ম্যাপিংয়ের ক্লাসটি যদি ভালো লেগে থাকে তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ সকলকে।